নমস্কার বন্ধুরা, Jotish_Loke চ্যানেলের পক্ষ থেকে আমি আচার্য শ্রী শান্তনু শাস্ত্রী আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে আজকের বিষয় নির্দিষ্ট আলোচনাতে চলে আসব। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং বেল বাটন প্রেস করবেন ভবিষ্যতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। এবং কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মন্তব্য রাখবেন। আপনাদের মন্তব্য আমাকে এগিয়ে যেতে উদ্বুদ্ধ করবে এবং আমাকে সমৃদ্ধ করবে। তা চলে আসুন আজকের আমাদের আলোচনাতে আমরা চোখ রাখি। আগের ক্লাসে আমরা জটক বিচারের ক্ষেত্রে যে অষ্টকূটের বিচার করা হয় তার তিনটি পয়েন্ট নিয়ে আমরা আলোচনা করেছিলাম। তারা পর্যন্ত বর্ণ, বর্ষ এবং তারা এগুলি নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা বাকি অংশটুকু নিয়ে আলোচনা করব। অষ্টকূটের বিচারে আটটি যে পয়েন্ট আছে তার মধ্যে বাকি চারটি যে আছে সেই পয়েন্টগুলোকে নিয়ে আমাদের আলোচনা হবে আজকে। প্রথমে আমাদের যোনি, এটা নিয়ে আমাদের আলোচনা হবে। যোনি বিচারের ক্ষেত্রে আমাদের পাত্রপাত্রীর জন্ম নক্ষত্র থেকে আমাদের এই ক্যালকুলেশনটি বের করতে হবে। এখানে 27টি নক্ষত্রের বদলে 28টি নক্ষত্র কল্পনা করতে হবে। এক্ষেত্রে তাহলে কোন জায়গায় একটা নক্ষত্র বেশি আসবে না, এক্ষেত্রে উত্তরাষাঢ়া যে নক্ষত্র তার যে শেষ পাদ এবং শ্রবণার যে প্রথম পাদ, এই দুটিকে নিয়ে হচ্ছে অভিজিৎ নামে একটি নক্ষত্রকে আমরা কল্পনা করব। তাহলে আমরা কি পাচ্ছি যে যোনি বিচারের সময় উত্তরাষাঢ়া নক্ষত্রের যে শেষ পাদ আর শ্রবণার যে প্রথম পাদ, এখানে যদি চন্দ্র থাকে তাহলে উত্তরাষাঢ়া বা শ্রবণা নক্ষত্র না বলে আমরা অভিজিৎ নক্ষত্র বলবো। তাহলে এই 28টি নক্ষত্রকে 14টি যোনিতে আমরা ভাগ করব, যোনি বা জাতিতে আমরা ভাগ করব। এই ভাগটি কিন্তু আমরা একটা টেবিলের আকারে দেখিয়েছি। এই ভাগে আমরা দেখতে পাচ্ছি যে অশ্ব বলে যে যোনি, সেখানে 1 নম্বর আর 24 নম্বর যে নক্ষত্র, এই দুটি নক্ষত্রে যাদের জন্ম হবে তারা অশ্ব যোনির অন্তর্গত হচ্ছে। 2 আর 27 নম্বর নক্ষত্রে জন্মালে হস্তি যোনি, 3 আর 8-এ হচ্ছে মেষ যোনি, 4 5-এ সর্পযোনি, 6 19 নম্বর নক্ষত্রে কুকুর যোনি, 7 9 নম্বর নক্ষত্রে বিড়াল, 12 26-এ গরু, 13 নম্বর নক্ষত্র 15 নম্বর নক্ষত্র।
13 নম্বর 15 নম্বর নক্ষত্রে মহিষ, 23 এবং 25 নম্বর নক্ষত্রে যাদের জন্ম হবে তারা সিংহজনির অন্তর্গত হবে। 20 আর 22 নম্বর নক্ষত্রে জন্ম হলে বানরজনী, 21 নম্বর নক্ষত্র হলে নকুল, 17 আর 18 নম্বর নক্ষত্রে জন্ম হলে হরিণ, 10 11 নম্বর নক্ষত্রে ইঁদুর, আর 14 আর 16 নম্বর যে নক্ষত্র আছে ওই নক্ষত্রে জন্মালে বাঘজনির অন্তর্গত হবে জাতক বা জাতিকা। তাহলে এখানে আমরা দেখব কি যে একই লাইনে যে দুটি করে যোনি দেওয়া আছে, যেমন অশ্ব মহিষ, হস্তি সিংহ, সর্পনকুল ইত্যাদি, এরা কিন্তু পরস্পরের ঘোর শত্রু, এদের মধ্যে শত্রুতা আছে। তাহলে পাত্রীর জন্ম নক্ষত্রের যে যোনি, যদি পাত্রের জন্ম নক্ষত্রের যোনির যদি ঘোর শত্রু হয় তাহলে সেখানে অত্যন্ত অমিল বলে আমাদের মনে করতে হবে। একই যোনি যদি হয় বা একই শ্রেণীর যদি যোনি হয় তাহলে উত্তম মিল হবে। একই যোনি মানে তো আমরা জানি, অশ্ব হলে অশ্ব, মানে পাত্র আর পাত্রী দুজনের একই যদি যোনি হয়, দুজনেরই হস্তিযোনি, দুজনেরই যেহেতু সর্পযোনি, সেটা যেমন উত্তম, আবার একই শ্রেণীর যোনি হলেও কিন্তু উত্তম। একই শ্রেণী বলতে বাঘ আর সিংহ, একজনের বাঘ আর একজনের সিংহ, একজনের হস্তি আর একজনের অশ্ব, এটা হলেও কিন্তু মিল থাকবে, অন্যথায় অমিল। এবার আমরা গ্রহ মৈত্রী নিয়ে আলোচনা করব। গ্রহ মৈত্রীর ক্ষেত্রে আমাদের জন্মরাশির অধিপতি এখানে বিচার ব্যবস্থার মধ্যে চলে আসবে। পাত্র এবং পাত্রীর যে জন্মরাশি হবে তার যে অধিপতি গ্রহ হবে, সেই অধিপতিদের মধ্যে যদি মিত্রতা থাকে তাহলে মিল ভালো হবে, আর যদি শত্রুতা থাকে তাহলে মিল হবে না। এক্ষেত্রে পাত্রের জন্মরাশির অধিপতি যদি পাত্রীর জন্মরাশির অধিপতি গ্রহের অধিমিত্র বা মিত্র হয় তাহলে মিল হবে, নইলে অমিল। এবার কোন গ্রহ কোন গ্রহের শত্রু, কোন গ্রহ কোন গ্রহের মিত্র, সেগুলো আমাদের কিন্তু জেনে নিতে হবে। এগুলো নিয়ে আমরা আগে আলোচনা করেছি, তো এটা আমাদের জানতে হবে, তবেই আমরা এই গ্রহ মৈত্রীর বিচার করতে পারবো। এতে কিন্তু 5 নাম্বার আছে, সেই অনুযায়ী কিন্তু মিত্রতার উপর বেস করে কিন্তু নাম্বার কম বেশি হবে। এবার আমরা গণ মৈত্রী, যেটিতে 6 নাম্বার আছে, এটি হচ্ছে কি আমরা সাধারণ অবস্থায় আমরা দেখি যে যখন কোনো বিয়ের কথাবার্তা হয় তখন গণ নিয়ে আগে আলোচনা শুরু হয়ে যায়। অষ্টকূটের মধ্যে গণটাকে আমরা খুব বেশি গুরুত্ব দিয়ে দিই এবং আমাদের মনে হয় কি যে এই গণ যদি আমাদের গণের ক্ষেত্রে যদি আমরা 6 6 নম্বর পেয়ে যাই বা 6 5 পাই, সেক্ষেত্রে হয়তো আমাদের বিবাহ ব্যবস্থার মধ্যে অনেক বেশি নির্ভরতা আমরা পাই এবং এদের মানসিক অবস্থা অনেক ভালো হবে, এই ধরনের একটা আমাদের একটা মত আমাদের প্রচলিত আছে।
কিন্তু এই ধরনের যে মত, অষ্টকূটের বিচারে একটা নাম্বার পেলাম বা কোনো একটা পার্টিকুলার জায়গায় গিয়ে আমরা একটু বেশি পেয়ে গেলাম, এগুলো আমাদের বিচার বিশ্লেষণের মধ্যে রাখতে হবে। অষ্টকূটের বিচারে কত পাওয়া গেছে এবং কোন পয়েন্টে কত পাওয়া গেছে, গ্রহ মৈত্রীতে কত পাওয়া গেছে, মেইন যে পয়েন্টগুলি, মেইন পয়েন্টগুলির মধ্যে কিন্তু গ্রহ মৈত্রী, গণ মৈত্রী, গণের যে মৈত্রী, গ্রহের যে মৈত্রী, এগুলি কিন্তু, এবং এর পরের যে অংশগুলিতে আমরা আসব, সে মেন যে ভাইটাল যে পয়েন্টগুলি সেগুলিতে কত নম্বর পেয়েছে সেগুলো কিন্তু বিচার বিশ্লেষণের মধ্যে আমাদের রাখতে হবে। টোটাল কত পাওয়া গেছে 36-এর মধ্যে, আর কোন পয়েন্টে কত নাম্বার পেয়েছে, এই দুটো আমাদের মাথায় রাখতে হবে অষ্টকূটের বিচারের ক্ষেত্রে। এছাড়াও ইন্ডিভিজুয়াল চার্ট আমাদের আলাদা আলাদা পাত্র পাত্রীর চার্ট আমাদের বিচার বিশ্লেষণ করতে হবে, তবে আমরা সামগ্রিকভাবে একটা সিদ্ধান্তে পৌঁছতে পারবো। এই অষ্টকূটের বিচারই কিন্তু সব নয়। আমরা গণ মৈত্রীটাকে অনেকটা গুরুত্ব দিয়ে দিই যে গণ কি গণ। প্রাথমিক অবস্থায় আমাদের মনে হয় যে এটা একটা সন্তুষ্টির ক্ষেত্রে, একটা মানসিক সন্তুষ্টির ক্ষেত্রে একটা উল্লেখযোগ্য পয়েন্ট বলে আমরা মনে করি। এটা একটা গুরুত্ব আছে, অবশ্যই গুরুত্ব আছে, কিন্তু এটাই সব নয়। আচ্ছা, এইবার আমরা এর সিস্টেমটা জানবো, যেটিও কিন্তু জন্ম নক্ষত্র ধরেই কিন্তু গণ নির্ণয় করা হয়। তিন ধরনের গণ আছে, দেব আছে, নর, দেব, নর আর রাক্ষসগণ। নরগণটাকে আমরা মনুষ্যগণ বলি, দেবগণ, নরগণ আর রাক্ষসগণ। এবার আমরা চলে যাব কি, পাত্র আর পাত্রীর নক্ষত্র থেকে গণ ঠিক করতে হবে আমরা জানি। এবার যদি দুজনের একই গণ হয়, পাত্র আর পাত্রী দুজনের একই গণ হয়, তাহলে উত্তম মিল হবে। যদি একজনের দেবগণ হয় আর অপরের নরগণ হয়, মানে মনুষ্যগণ হয়, তাহলে মধ্যম মিল হবে। কিন্তু একজনের রাক্ষসগণ আর অপরের নর বা দেবগণ হলে অমিল হবে। এই গণ বিচার বিশ্লেষণের এটাই সিস্টেম। এটাকে সামনে রেখে আমাদের গণের ক্ষেত্রে যে 6 নাম্বার আছে তার পয়েন্টের কিন্তু হ্রাস বৃদ্ধি ঘটবে। রাশিকূটের যে আমরা বিচার বিশ্লেষণ করি, সেখানে আমরা পাত্রের রাশি আর পাত্রীর রাশি এই দুজনের অবস্থানগত আমরা সংখ্যাটাকে আমরা দেখি যে একজনের রাশি থেকে অন্যজনের রাশি কত দূরে আছে। এই রাশিকূটের বিচারে আমরা এইভাবেই একটা সিদ্ধান্তে পৌঁছই এবং এই দূরত্ব মাপতে গিয়ে আমাদের মানে কত ঘর দূরে আছে এটা মাপতে গিয়ে আমাদের চার ধরনের সিস্টেমের মুখোমুখি হতে হয়েছে। একটা হচ্ছে রাজ্যটোক বলা হচ্ছে, 2 নম্বর হচ্ছে দ্বিদ্বাদশ, 3 নম্বর হচ্ছে ষড়ষ্টক, আর একটা হচ্ছে নবপঞ্চক। তাহলে রাজ্যটোকটাকে আমরা আগে জেনে নিই, রাজ্যটোকটা কি হবে। পাত্রের রাশি থেকে পাত্রীর রাশি যদি তৃতীয়, চতুর্থ, সপ্তম, দশম বা একাদশে হয় তাহলে রাজ্যটোক অর্থাৎ শ্রেষ্ঠ মিল বলা হয়।
আর পাত্রের রাশি আর পাত্রীর রাশি যদি এক হয় তাহলেও কিন্তু এই রাজ্যটোক মিলের ব্যাপারে আমাদের একটা রাজ্যটোক মিল হয়েছে বলে আমরা ধরে নেব। এইবার একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে কি, যে এখানে একই রাশি হয়ে গেল এবং নক্ষত্রও যদি একই হয় তাহলে তা অত্যন্ত অশুভ বলে আমাদের ধরব। দেখা গেল পাত্রের রাশি আর পাত্রীর রাশি একই, দুজনেরই হয়তো দেখা গেল বৃষ রাশি এবং তাদের নক্ষত্র একই, সেক্ষেত্রে কিন্তু অশুভ, তাদের সেক্ষেত্রে মোটেই মিল হবে না। কিন্তু একই রাশি হলো কিন্তু ভিন্ন নক্ষত্র, এক একটা রাশিতে তো তিনটে করে নক্ষত্র থাকছে, একটা নক্ষত্র হয়তো বরের হলো আর একটা হচ্ছে কন্যার হলো, একই রাশি কিন্তু নক্ষত্র যেটা আলাদা হয়ে যায় তাহলে খুব ভালো মিল হয়। এইবার আমরা আসবো দ্বিদ্বাদশ যে পয়েন্টটি, সেটিতে আমরা চলে আসবো। একজনের দ্বিতীয় অপরজনের রাশি। এক্ষেত্রে আমরা কিভাবে দেখব না, কন্যার দ্বিতীয় যদি বরের রাশি থাকে তাহলে তাদের মধ্যে এবং তাদের অধিপতিদের মধ্যে যদি মিত্রতা থাকে, শুধু এইটি দেখলেই হবে না, কন্যার দ্বিতীয় যদি বরের রাশি হয় এবং তাদের রাশির অধিপতিদের মধ্যে মিত্রতা থাকতে হবে, তাহলেই শুভ, আর না হলে অশুভ। যেমন কিরকম হতে পারে, মেষ মীন, মিথুন বৃষ, সিংহ কর্কট, তুলা কন্যা, ধনু বৃশ্চিক, এরকম। কন্যার রাশি থেকে দ্বিতীয় রাশিটি হবে পাত্রের, এবং তাদের যে অধিপতিরা থাকবে তাদের মধ্যে যেন বন্ধুত্ব সম্পর্ক থাকে, তবেই এই ধরনের সম্পর্কটি তৈরি হবে দ্বিদ্বাদশ সম্পর্ক রাশিকূটের বিচারের ক্ষেত্রে। এখানে তাহলে 7 নম্বর আছে, কোথায় কি রকম কানেকশন তৈরি হয়েছে, কত নম্বর ঘরে আছে, তাদের অধিপতিরা কেমন আছে, সেই অনুযায়ী বেশ করে কিন্তু একটা নাম্বার পাওয়া যায়। 7-এর মধ্যে কত পায় সেটাই হচ্ছে এই সমস্তগুলো বিচার বিশ্লেষণ করে আমাদের সিদ্ধান্তে পৌঁছতে হবে। এবার যেটা আমরা ষষ্ঠক যেটাকে আমরা বলছি দ্বিদ্বাদশের মতোই কিন্তু এটাও একটা নিয়ম, যেখানে আমরা কি করব না, তাদের মধ্যে ষষ্ঠ আর অষ্টম, বর ও কন্যা পরস্পরের ষষ্ঠ ও অষ্টমের রাশি হলেই তা শুভপ্রদ। তাহলে অর্থাৎ কি হচ্ছে, মেষ বৃশ্চিক, মিথুন মকর, সিংহ মীন, তুলা বৃষ, ধনু কর্কট, কুম্ভ কন্যা, কুম্ভকন্যা যথাক্রমে এরকম বর ও কন্যা রাশি হলে শুভ, আর হচ্ছে নতুবা অশুভ। তাহলে একজনের রাশি থেকে অন্যজনের যে রাশি সেটির মধ্যে যেটা নবম যদি আমাদের হয়, আমরা যদি দেখি বর ও কন্যার মধ্যে যদি আমরা দেখি যে একজনের রাশি হয়ে গেছে যে তুলা, আর একজনের রাশি আমরা দেখতে পাচ্ছি বৃষ, তাহলে একদিক থেকে যেমন অষ্টম হচ্ছে, অন্য দিক থেকে কিন্তু ষষ্ঠ হচ্ছে। আমরা যদি কাউন্ট করি যে তুলা থেকে যদি আমরা বৃষকে যাই তখন কিন্তু সেটা হয়ে যাচ্ছে অষ্টম, আবার বৃষ থেকে তুলাতে আসলে কিন্তু ষষ্ঠ হচ্ছে। তো তাহলে এই ডিস্টেন্সটা এরকম, একদিক থেকে দেখা যাবে যে অষ্টম হচ্ছে, আবার অন্য দিক থেকে কাউন্ট করলে তখন ষষ্ঠ হচ্ছে, পুরো রাউন্ডটা সার্কেল করলে। তাহলে এই ধরনের যখন একটা অবস্থা তৈরি হবে একজনের রাশি থেকে আরেকজনের রাশি, তখনও কিন্তু শুভ নতুবা অশুভ। আরও একটা ব্যাপার যেটা এবার চলে আসবো, যেটা চতুর্থ যে পয়েন্টটিতে আমরা নবপঞ্চক যেটাকে আমরা আছি, যে বরের রাশি থেকে কন্যার রাশি নবম অথবা পঞ্চম হলে এই মিলটি হবে। ওই একই রকম ভাবে দ্বিদ্বাদশ, ষোড়ষ্টক, নবমার পঞ্চক, হ্যাঁ, এইগুলো সব একই সিস্টেম। একজনের রাশি থেকে আরেকজনের রাশির যে দূরত্বটি সেটি মাথায় রাখতে হবে। দ্বিদ্বাদশের ক্ষেত্রে কন্যার রাশি থেকে কন্যা রাশির দ্বিতীয় যেন বরের রাশি হয়, এটা মাথায় রাখতে হবে। আর এইসব ক্ষেত্রে আমরা যেটা দেখব যে দুটো রাশি বর আর কন্যার রাশির যে দূরত্ব সেটা নবম পঞ্চক হতে হবে। তবে এখানে একটা মাথায় রাখতে হবে যে বরের রাশি থেকে কন্যার রাশি যদি নবম হয় তাহলে উত্তম মিল হবে নবম পঞ্চকের ক্ষেত্রে, আর যদি পঞ্চম হয় তাহলে অশুভ। এবার আমরা অষ্টম যে পয়েন্টটি নারীকূট, সেটি নিয়ে আমরা আলোচনা করব। এই বিচার জন্ম নক্ষত্র থেকে করা হবে। সমস্ত যে নক্ষত্রগুলিকে, 27টা যে মোট নক্ষত্র আছে সেটিকে আমরা আদি, মধ্য এবং পৃষ্ঠ এই তিন শ্রেণীতে আমরা, তিন শ্রেণীর নারীতে আমরা ভাগ করেছি। আমরা টেবিলটা দিয়ে দিয়েছি, ওখানে আদি, মধ্য এবং পৃষ্ঠ সেটাকে কিভাবে সাজানো হয়েছে না 1 2 3, আবার ঠিক ওদিক থেকে 4 5 6, আবার এদিক থেকে 7 8 9, এইভাবে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে এই নক্ষত্রগুলিকে সংখ্যা অনুযায়ী সাজানো হয়েছে। তাহলে আদির মধ্যে আমাদের 1 6 7 12 13 18 19 24 25 নক্ষত্র পড়ছে, মধ্যের মধ্যে 2 5 8 11 14 17 20 23 26 এই নক্ষত্রগুলি পড়ছে। তাহলে আমরা যদি দেখি যে এক্ষেত্রে নিয়মটা আমাদের একটু জেনে নিই যে এই নিয়মটা কি নারীর ক্ষেত্রে বর ও কন্যার জন্ম নক্ষত্র যদি একই নারীর মধ্যে থাকে তাহলে বিবাহ নিষিদ্ধ। অন্য সকল রকম মিল থাকলেও যদি নারী ভেদ থাকে তাহলে সেক্ষেত্রে বিবাহ বর্জনীয়।
তাহলে একই নারী বলতে কি, যে বরের দেখা গেল এক নম্বর নক্ষত্রে জন্ম হয়েছে আর কন্যার দেখা গেল হয়তো 6 নম্বর নক্ষত্রে জন্ম হয়েছে, তাহলে দুজনের একই নারী হয়েছে, আদি নারী হয়ে যাচ্ছে, তখন কিন্তু বিবাহ বর্জনীয় বা নিষিদ্ধ। বা এক হয়তো দেখা গেল বরের 1 আর কন্যা হয়তো 18 নম্বর নক্ষত্রে জন্ম, তখনও একই জিনিস। এবার যদি আমরা নারীর যে শ্রেণী যদি চেঞ্জ হয় তখন শুভ, একজনের আদি একজনের মধ্য। বরের হয়তো দেখা গেল যে 12 নম্বর নক্ষত্রে জন্ম হয়েছে, কন্যার হয়তো 11 নম্বর নক্ষত্রে জন্ম হয়েছে, তাহলে এই নারীর শ্রেণী চেঞ্জ হয়ে গেল, এক্ষেত্রে কিন্তু বিবাহ শুভ। এটা 8 নম্বর আছে, সেই অনুযায়ী কতটা কি কিভাবে ম্যাচিং হচ্ছে সেটার উপর বেস করে 8-এর মধ্যে কত নাম্বার পাওয়া যাচ্ছে সেটা আমাদের দেখতে হবে। তাহলে আমরা যে পয়েন্টগুলিকে নিয়ে আমরা আলোচনা করলাম তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পয়েন্ট সেটি কিন্তু নারী কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট। এবং এখানে আমরা যে বিচার বিশ্লেষণটি করব সেখানে দুটো জায়গা তৈরি হয়, যে শারীরিক যে অবস্থা, সেই শারীরিক অবস্থার কথা নারী তার একটা ইন্ডিকেশন পাওয়া যায়, আরও একটা ইন্ডিকেশন পাওয়া যায় সম্পর্কের যে স্বাস্থ্য, জাতক জাতিকার স্বাস্থ্য, তাদের একসাথে থাকার ফলে তাদের শারীরিক অবস্থার মধ্যে কোনো ধরনের পরিবর্তন আসবে কিনা, আর তাদের সম্পর্কের যে স্বাস্থ্য, এই দুটো অবস্থা কিন্তু আমরা নারীকূট থেকে আমরা একটা ধারণা পেতে পারি। সেই জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট। তা এইভাবেই কিন্তু আমরা অষ্টকূটের বিচার আমরা করে এই 36 পয়েন্টের মধ্যে কত পেল জাতক বা জাতিকার ডেট অফ বার্থ ম্যাচিং করে, সেটার উপর বেস করেই আমরা কিন্তু একটা সিদ্ধান্তে পৌঁছবো, একটা প্রাথমিক সিদ্ধান্তে পৌঁছবো। ফাইনাল সিদ্ধান্তে পৌঁছতে গেলে কিন্তু আমাদের ইন্ডিভিজুয়াল পাত্র এবং পাত্রীর জন্মকুণ্ডলী আলাদা করে বিচার বিশ্লেষণের প্রয়োজন আছে। তাদের সপ্তম ভাব, তাদের নবাংশ কুণ্ডলী, এইগুলো কিন্তু আলাদা আলাদাভাবে বিচার বিশ্লেষণের প্রয়োজন আছে দুজনের, পাত্র এবং পাত্রীর দুজনের জন্মকুণ্ডলী D1 chart আর D9 chart, এগুলি আলাদা করে বিচার বিশ্লেষণেরও প্রয়োজন আছে অষ্টকূটের বিচারের পরে। জোটক বিচারের ক্ষেত্রে অষ্টকূট যেমন দেখতে হবে প্রাথমিকভাবে, তারপর কিন্তু আমাদের ইন্ডিভিজুয়াল চার্টগুলিকেও ঠিকঠাকভাবে বিচার বিশ্লেষণের প্রয়োজন আছে একটা সঠিক সিদ্ধান্তে পৌঁছানোর জন্য। যে সমস্ত বন্ধুরা অনলাইনে কাউন্সেলিং করাতে চান এবং যারা জ্যোতিষ শিখতে আগ্রহী, তারা 9932413177 এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন এই নাম্বারে। ভালো থাকবেন, ধন্যবাদ।